এই যে আমাদের নাজমা আফা। নাজমা আফা, তুমি কতদিন ধরে আইছো কম্বোডিয়া?
এক এক বছর নয় মাস।
এক বছর নয় মাস। আর যে তুমি যে এক বছর নয় মাস ধরে আমার কাছে আসো, সব মিলায় ভালো আছো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আর থেকে তুমি খুশি? আর যদি আরো কেউ আইতে চায় তাদেরকে কি বলো কিছু, যদি কেউ আসতে চায়?
তাহলে আসবো, ভালো আছে। টাকা পয়সা আসলে আসবো, আর টাকা পয়সা সলিড, বাংলাদেশের মতোই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। টাকা কবে পাও?
ভাই তো পাঁচ তারিখ ছয় তারিখ
দশ তারিখ। আচ্ছা কথা কও, সত্য কথা কইবা, মিথ্যা কথা কইবা না। যা বলবা সত্য কথা। যে প্রতি মাসে দশ তারিখে স্যালারি পাই। আর স্যালারি কি হাতে পাও না অ্যাকাউন্টে পাও?
অ্যাকাউন্টে
অ্যাকাউন্টে পাও না। এখন আরো কতদিন তাহার ইচ্ছা আছে? আরো দুই তিন বছর থাকবা না?
আঠাশ সালের।
আলহামদুলিল্লাহ। এই যে এই আপা দেড় বছর এক বছর নয় মাস হয়েছে আইছে, সে আরো দুই তিন বছর থাকবো কম্বোডিয়া। বেতন পায় পঞ্চাশ পঞ্চান্ন ষাট, সব মিলাই আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে এক আপা নতুন আসছিল, কাজ জানে না, তারা কাম শিখানো হয়েছে। আর ওই যে আরেক আপা সুন্দর করে সাজিয়ে আইছে আজকে, দেখতে খুব সুন্দর এই দেখা যায়।